বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত এমএ তৃতীয় সেমিস্টারের বাংলা সাজেশন। এমএ তৃতীয় সেমিস্টারের বাংলা সাজেশন, পুজোর পরেই তৃতীয় সেমিস্টারের পরীক্ষা হবে, আর তার জন্য আজ থেকে প্রস্তুতি নেওয়া খুবই দরকার। তো সেই কারণে আজকের আমি তৃতীয় সেমিস্টারের বি কোর 309 এবং বি কোর 310-এর কোন কোন বিষয়গুলো পড়তে হবে বা কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে সেই বিষয়গুলো, সেই প্রশ্নগুলো ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরছি। আর কোনো ছাত্রছাত্রীর যদি এই সাজেশান সহ নোটসের প্রয়োজন হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঠিক আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটি হলো 7584934419। এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন নোটসের জন্য। ঠিক আছে, বি কোর 309 বাংলা প্রবন্ধ পর্যায় গ্রন্থ 1। ক, নদী সামনের দিকে সোজা চলতে চলতে হঠাৎ বাঁক ফেরে। সাহিত্যও তেমনি বরাবর সিধে চলে না, যখন সে বাঁক নেয় তখন সেই বাঁকটাকেই বলতে হবে মডার্ন। রবীন্দ্রনাথের আধুনিক কাব্য প্রবন্ধে মডার্ন বলতে কী বোঝো? সাহিত্যের ক্ষেত্রে মডার্নের গুরুত্ব কতটা লেখো। অথবা তখনকার কালে সেইটাই হলো আধুনিকতা, এখানে কোনো কালের কথা বলা হয়েছে। আধুনিক কাব্য প্রবন্ধ অবলম্বনে আধুনিকতার স্বরূপ ব্যাখ্যা করো। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তবে যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেওয়া আছে সেগুলো তো পড়তে হবে, পাশাপাশি যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেওয়া নেই সেগুলোও কিন্তু ছাত্রছাত্রীদের সেই প্রশ্নগুলোও কিন্তু রেডি করা দরকার। খতে আমরা দেখব রামমোহন রায় সহমরণের পক্ষে ও বিপক্ষে যে যুক্তিগুলো দিয়েছে তা সংক্ষেপে লেখো। গতে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর নিয়মের রাজত্ব প্রবন্ধের স্বরূপ আলোচনা করো। ঘতে আমরা এই পত্রকে সুশিক্ষিত বাঙালির পাঠোপযোগী করিতে যত্ন করিব। বঙ্গদর্শন পত্রিকাকে পাঠোপযোগী করতে বঙ্কিমচন্দ্র কি কি করেছিলেন এই প্রসঙ্গে তৎকালীন বাঙালি সমাজের সার্বিক চিত্রটি বুঝিয়ে দাও। এরপরে আমরা চলে যাব পর্যায় গ্রন্থ 2। কতে সাধু ভাষা বনাম চলিত ভাষা প্রবন্ধ অবলম্বনে সাধু ও চলিত ভাষার তুলনামূলক আলোচনা করে তিনি যে সমাধান করেছেন তা সংক্ষেপে লেখো। খতে অন্নদাশঙ্কর রায়ের লেখা জীবনশিল্পী রবীন্দ্রনাথ প্রবন্ধের মূল ভাব বুঝিয়ে দাও। গতে রবীন্দ্রনাথ ও উত্তর সাধক প্রবন্ধের বিষয়বস্তু সংক্ষেপে লেখো, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। ঘতে কাব্য সংকলন যে কাব্য সমালোচনারই অন্তর্ভুক্ত বিষয় তা আবু সৈয়দ আয়ুবের ভূমিকা আধুনিক বাংলা কবিতা অবলম্বনে আধুনিকতার স্বরূপ ব্যাখ্যা করো, এটিও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এরপরে চলে যাব পর্যায় গ্রন্থ 3, কতে বিবেকানন্দের প্রাচ্য পাশ্চাত্য প্রবন্ধে আহার পানীয় ও বেশভূষার পরিচয় দাও, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। খতে বিবেকানন্দের ভাবনায় প্রাচ্য পাশ্চাত্যের রীতিনীতি সম্পর্কে লেখো, এটিও কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। পর্যায় গ্রন্থ 4, গোপাল হালদারের বিশ্ব বিপ্লব ও বিশ্ব শান্তি প্রবন্ধের মূল ভাব ব্যক্ত করো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। অথবা গোপাল হালদারের মানবতার প্রতি বিশ্বস্ততা প্রবন্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও, এটিও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এরপরে চলে যাব বি কোর 310 বাংলা ছোট গল্প পর্যায় গ্রন্থ 1। প্রত্যেকটা গ্রন্থ থেকে দুটো করে ছোট গল্প করতে হবে, তার মধ্যে ছাত্রছাত্রীরা কমন পেয়ে যাবে। কতে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের রসময়ী রসিকতা ছোট গল্পে স্বামী স্ত্রীর বিরোধের আড়ালে যে চরিত্রের মনস্তাত্ত্বিক আলোড়ন, কৌতুকাবহ ভৌতিক পরিবেশের সৃষ্টি হয়েছে তার সংক্ষিপ্ত পরিচয় দাও। খতে পরশুরামের গা মানুষ জাতির কথা ছোট গল্পে সমাজ পারিপার্শ্বিকতা, রাষ্ট্রীয় সংকট, রাজনীতি, অর্থনীতি লেখকের জীবন দৃষ্টিতে কিভাবে প্রতিফলিত হয়েছে আলোচনা করো। পর্যায়গ্রন্থ 2, কতে সুবোধ ঘোষের সুন্দরম ছোট গল্পে সুন্দরের বিনির্মাণ ঘটেছে, অর্থাৎ সুন্দরের যে নতুন তত্ত্ব সৃষ্টি করা হয়েছে তা আলোচনা করো। খতে জ্যোতিরিন্দ্র নন্দীর গিরগিটি গল্পের মূল ভাগ সংক্ষেপে ব্যক্ত করো। পর্যায়গ্রন্থ 3, কতে ভেবেছিলাম ছোট গল্পে কিভাবে একটি পরিবারের গল্প হয়েও একটি সময়ের ক্ষয়গ্রস্ত সময়ের বীভৎস এক সত্যের গল্প হয়ে উঠেছে আলোচনা করো। খতে মতিনন্দীর সবাগার ছোট গল্পের বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো। পর্যায়গ্রন্থ 4, কতে সৈয়দ মুস্তফা সিরাজের গাছটা বলেছিল গল্পের বিষয়বস্তু সংক্ষেপে লেখো। খতে সুনীল গঙ্গোপাধ্যায়ের ওরাই পৃথিবীর কেউ না ছোট গল্পের মূল ভাব লেখো। এই যে আমি সাজেশানগুলো দিলাম, এই সাজেশানের নোটস পেতে আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।